আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর খানের গেল খরণ তালে শৌকের গেল জ্যোতি, খানের গেল খরণ তালে শৌকের গেল জ্যোতি, দাঁত লড়িল সুলফা কিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে রে ভাই, মওত হইল পায়ে, হায়াত হইল হাতে রে ভাই, মওত হইল পায়ে, যেই জায়গার যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আম্মা বাদ, আলমনগর উত্তরপাড়া স্কুল বাড়ি যুব সমাজের উদ্যোগে অকবরবাসীর আত্মার মাগফিরাত কামনার্থে দশম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ খুরশেদ আলম সাহেব, বিশিষ্ট সমাজসেবক আলমনগর। আজকের মাহফিলের সহ সভাপতি জনাব হাজী মোহাম্মদ গুলাম মাহমুদ সাহেব, সমাজসেবক আলমনগর। আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুজাহিদ আহলে সুন্নাহ কোকিল কণ্ঠস্বর হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আলী শাহ আন নাজিরি সাহেব, খতিব হুসাইনে নাজিরা জামে মসজিদ, কালগোড়া নবীনগর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রিয় বন্ধুবর সুমধুর কণ্ঠের অধিকারী তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা হাফেজ কারি মামুনুর রশিদ জিলানী সাহেব, খতিব আলমনগর বাইতুন নূর জামে মসজিদ। আজকের মাহফিলের বিশেষ বক্তা হাফেজ কারি মুখলিসুর রহমান আল কাদের সাহেব, নরসিংদী ঢাকা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, আহ্বায়ক নবীনগর পৌর কৃষক দল, দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, ডাইনে বামে অসংখ্য অগণিত মোবারক বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার অবস্থানরত আবেদা সলেহা মা বোনেরা, সবাইকে আমি গুনাহগার এমদাদ রেজা কাদরি আবারও সালাম দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনও যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে জান্নাতের বাগানে এসে বসে যান। মহান গ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে ওরে আল্লাহর শান মানে ইজ্জত নিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে শুনে আমল করার তৌফিক দান করে। পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম ও সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত যত মানুষ, যত নবীগণ, যত রসুলগণ আগমন করেছিলেন, নবীর দরজা আমাদের নবী পর্যন্তই শেষ। নবী রাহমাত লিল আলামিন বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়া বাদি। নবী বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রিসালাতের দরজা খাতামুন নবিয়্যিন বলে শেষ করে দিয়েছেন, আর কোনো নবী আসবে না। কিন্তু আল বেলায়াতু জিল্লুন নবুয়া, নবুয়তের ছায়া মোবারক নিয়ে, বেলায়েতের দরজা নিয়ে কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহর আসবে, কালিমার দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, হাদিসের দাওয়াত দিবে। তাদের দাওয়াত, তাদের হেকমতের কথা সুন্দর ভাষা শুনে কিয়ামত পর্যন্ত মানুষরা মুসলমান হইতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীদের দরজা শেষ, ওলিদের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। একের পর এক তরিকতের মাশায়েখগণ আসবেন, কোরআন হাদিসের দাওয়াত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলাদা পাওয়ার দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলাদা মুজিজা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অদৃশ্যের জ্ঞান দান করেছেন, অদৃশ্যের পাওয়ার দান করেছেন। সেই জিনিস নিয়ে কিয়ামত পর্যন্ত তারা আসতে থাকবে। ওই মানুষগুলা কোরআন হাদিসের দাওয়াত দিবে, মানুষগুলা কোরআন হাদিসের দাওয়াত শুনে মানুষগুলা আমল করতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহর ওলিগণ কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, তারা কোরআন হাদিসের দাওয়াত দিতে থাকবে। ওই আল্লাহর ওলিগণ কিয়ামত পর্যন্ত তারা আসবে। নবী রাহমাতাল লিল আলামিন বলছেন, কোন নবী আর দুনিয়ার জমিনে আগমন করবে না। আল বেলায়াতু জিল্লুন নবুয়া, নবুয়তির ছায়া মুবারক নিয়ে কিয়ামত পর্যন্ত যারা আসবে বেলায়েতের দরজা নিয়ে, তাদেরকে বলা হয় আল্লাহর ওলিগণ, পীর মাশায়েখগণ। আল্লাহর ওলি হইতে গেলে মনে মুফতি হওয়া লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে বড় আলেম হওয়া লাগে না। আল্লাহর ওলি যদি আপনাকে হইতে হয় ভালো আমল লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি যদি বেশি বেশি করে নেক আমল করেন, যে আমলগুলাকে আপনার বলা হয় নফল নামাজ, যে আমলগুলা বলা হয় নফল নামাজ, নফল রোজা, নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহর বন্ধু যারা ওলি, তাদের ব্যাপারে কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামত পর্যন্ত যেই সমস্ত মানুষগুলো আসবে আর যারা আমার বন্ধু হবে, যারা আমার হয়ে যাবে, আমি যাদের হয়ে যাব, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতে তাদের কোনো চিন্তা থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না। জবান করে বলেন না সুবহানাল্লাহ। সেই ওলিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাঝে বলতেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। দুনিয়ার বন্ধুরে, ও আমার আলমনগরের বন্ধু গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলতেছেন হাদিসে কুদসির মাঝে, যারা আমার বন্ধু হবে ওই বন্ধুদের প্রতি দুশমনি যারা করবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধের ডিক্লেয়ার দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আল্লাহর ওলিদের সাথে বিদ্বেষী করা যাবে না। আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের কিছু জ্ঞান দান করেছেন, অদৃশ্যের কিছু পাওয়ার দান করেছেন। আল বেদায়া ওয়ান নিহায়া একটা কিতাব, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি যে কিতাবটা লিখেছেন, প্রথম খণ্ডের মাঝে একটা ঘটনা টান দিয়েছেন। মুসা কালিমুল্লাহ একদিন উনার মজলিসের মাঝে বসে বসে উনার মুরিদ যারা, উনার যেই সমস্ত ভক্তবিন্দু যারা আছে, উনার উম্মত যারা আছে, ওই সমস্ত মানুষদেরকে অনেক দিন নিজের কথাবার্তা, নির্দেশনা, মাসলা মাসাইলি শিখাইতেছে। হঠাৎ এক মুরিদ ডাক দিয়ে বলে, ওগো নবী মুসা গো, এই জমানার মাঝে তো আপনি সর্বশ্রেষ্ঠ একজন বড় নবী, আপনার থেকে কি জ্ঞানী মানুষ আর এই জমানার মাঝে কেউ আছে? মুসা কালিমুল্লাহ কই, ওই আমার বন্ধুরা রে, ও আলমনগরের বন্ধুরা, ওই দিন মুসা কালিমুল্লাহ বলেছিল আমার থেকে আর জ্ঞানী এই সময়ে আর কেউ নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা শুনেছে। বন্ধু, যখন আল্লাহর দরবারে উনি গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বেজার, কথা বলার জন্য উনি পাগল। আল্লাহ রাব্বুল আলামিন জানি কেমন কেমন কথা বলে। মুসা বলে, আল্লাহ মায়ার আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, এই সময়েতে তুমি আমার সাথে এইরকম কথা বলো না, এইরকম কথা তুমি কেন আমার সাথে বলতেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, তোমার এক মুরিদ তোমাকে, তোমার এক উম্মত তোমাকে জিজ্ঞাসা করেছিল তোমার থেকে জ্ঞানী কেউ আছে কিনা, তুমি আমার কথা না বইলা, আল্লাহু আলাম, আল্লাহ জানে না বইলা তোমার কথা তুমি বললা, তুমি কি জানো তোমার থেকে জ্ঞানী মানুষ এই জমিনের মাঝে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ এমন নবী, আল্লাহ যখন এই কথা বলেছেন, বন্ধু আপনার থেকেও জ্ঞানী মানুষ এই সমাজের মাঝে, এই দেশের মাঝে আছে, এই দুনিয়ার মাঝে আপনার সে এই সময়ের মাঝে আপনার থেকে জ্ঞানী মানুষ আছে। উনি বলে কে এমন জ্ঞানী মানুষ কে, উনাকে আমি একটু দেখতে চাই, উনার সাথে আমার একটু সাক্ষাৎ হতে চাই, ওনার থেকে কিছু জ্ঞান আমি আরোহণ করতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিজে নিজে ঘরে বইসা আপনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারবেন না, নিজে নিজে ঘরে বইসা আপনি কোরআন হাদিসের ফতোয়া দিতে পারবেন না, নিজে নিজে ঘরে বইসা আপনি পিসাবগিরি করতে পারবেন না। পীর যদি হইতে হয় পীরের কাছে যাইতে হবে, আর যদি আলেম হইতে হয় আলেমের কাছে যাইতে হবে। আপনাকে যদি মাদ্রাসার শিক্ষার্থী বড় মুফতি হইতে হয় মাদ্রাসার মুফতির কাছে আপনাকে যাইতে হবে। ঘরে বৈশা কোরআন শিখা যায় না, ঘরে বৈশা কখনো ইচ্ছা করে একা একা কোনোভাবে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা যায় না। এই কারণে নবী রাহমাত লিল আলামিন বলেছেন, উম্মত জ্ঞানের কোনো অভাব নাই, মরার আগ পর্যন্ত জ্ঞান তোমরা অর্জন করতে থাকবা। একটা মাসলা জানেন না, ইমাম হুজুরের কাছে আসবেন, মাসলা যাই না নিবেন, নিজে নিজে ফন্ডিতে করে নামাজ পড়তে যাইবেন। নামাজ যদি খিয়ানত হয়, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, উম্মত নামাজ পড়ছিলা, নামাজ তো হয় নাই, যদি বলেন আল্লাহ কেন হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে এই মাসলার মধ্যে তুমি ভুল করেছো, ভুল করে নামাজ আদায় করেছো, সেই দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আপনি জবাব দিতে পারবেন না। এই কেন মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ আমার আল্লাহ গো, আমাকে একটু ঠিকানা দাও, আমাকে একটু বইলা দাও কিভাবে ওনার আমি ওনার সন্ধান কিভাবে আমাকে পাইতে হয়। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এর দুনিয়ার জমির মানুষ, ও দুনিয়ার জমির বন্ধুরা গো, ইবনে কাসির সুন্দর ভাষায় ওয়াল বাদায় ওয়ান নিহায়া কিতাবের মধ্যে উল্লেখ করে ধরেছেন। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ তুমি আমাকে ঠিকানা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকানা দিলেন, ও মুসা তুমি একটা কই মাছকে বাজি করে নিবা, এই মাছটা যেই জায়গার মাঝে যাইয়া জীবিত হইব, যেই জায়গা জীবিত হইয়া যাইবে ওই দিকে যাইবা, ওই জায়গায় যাইলে আমার ওই মুহসিন বান্দাকে তুমি পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মাঝে আসছে ওই বান্দার নাম হইল খাদির রহমতুল্লাহ আলাইহি। কোন কোন কিতাব লেখক কোন ওনাকে নবী বলেছেন, কোন কোন কিতাব লেখক কোন ওনাকে ওলি বলেছেন। মুসা কালিমুল্লাহ বাড়িতে আসলেন, একটা কই মাছকে সুন্দর করে বাজি করে নিলেন। বাজি করার পরে ওই কই মাছটা নিয়ে ওনার সঙ্গী ইউশা বিন নুনকে নিলেন, চলো আজকে সফরে চলে যাই। উনি যখন রওনা হইলেন, সঙ্গী ছিলেন ইউশা বিন নুন। রওনা হইয়া যাইতে যাইতে নবী অনেকক্ষণ হাঁটার পরে ওনার ক্লান্তি লাগে চলে আসলো, শরীরের মাঝে বিশাল ক্লান্তি আসলো। উনি মনে মনে চিন্তা করে নিলেন, এত ক্লান্ত নিয়ে আর হাঁটা যাবে না, এই মুহূর্তে একটু বিশ্রাম করা দরকার। জোরে কন্যা আল্লাহু আকবার। নবী বন্ধু রে, মুসা কালিমুল্লাহ যখন বিশ্রাম করার জন্য উনি চিন্তাধারা করতেছেন, দেখে একটা বিশাল বড় গাছ দেখা যায়। ওই গাছের নিচের মাঝে উনি বিশ্রাম করলেন। বিশ্রাম করার পরে উনি মনে মনে চিন্তা করলেন কিছু বিশ্রাম করা যাক। ওনার সঙ্গী যিনি ছিলেন তার নাম হইল উইশা বিন নুন। উইশা বিন নুন বলতেছেন, নবী তার আগেও কোনো গুনাহ নাই, পিছনেও তার কোনো গুনাহ নাই, যার ব্যাপারে হাদিস শরীফের মাঝে আছে আল আম্বিয়া মাসুমুন, দুনিয়ার জন্য যত নবীগণ আগমন করেছে সব নবী নাই মাসুম, আসার সময় মাসুম, যাওয়ার সময় মাসুম, তাদের কোনো গুনাহ থাকে না। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ঘুমায় রইছে। উইশা বিন নুন মনে মনে চিন্তা করে ওনার আগে পিছে কোনো গুনাহ নাই, উনি আমল করলো আল্লাহ জান্নাতি দিবে, ওনার তুচ্ছ আমলে ওনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু আমি তো ওনার উম্মত, আল্লাহর বান্দা, আমার তো গুনার অভাব নাই, আমাকে আমল করতে হবে। উনি নদীর পাশে দাঁড়াইলেন, দাঁড়াইয়া উনি নদীর পানি দিয়ে যখন ওযু করলেন, ওযুর পানি যখন জারা দিলেন, এক ফুটা ওযুর পানি যাইয়া কই মাছের উপরে পড়ল। উনি তাকায় দেখেন সঙ্গে সঙ্গে কই মাছটা জিন্দা হইয়া ওই নদীর দিকে যাইতে শুরু করলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। উষান মুন্নন মনে মনে চিন্তা করে, এখন যদি নবী ঘুমায় আছে ওনাকে ডাক দেওয়া যাবে না, নামাজ পড়ার শেষে ওনার সাথে কথাবার্তা হবে, ওনাকে আমি বইলা দিব মাছটা যে এই দিকে গেছে। ওই স্বামী নুন যখন নামাজ আদায় করে, নামাজ পড়তে পড়তে শয়তান ওনাকে বলিয়ে দিল, আর ওই কথাটা উনি বলতে পারলেন না। হঠাৎ করে যখন মুসা কালিমুল্লাহর ঘুম ভেঙে গেল, বলল চলো ও স্বামী আমার সঙ্গী, চলো হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ দূর যাওয়ার পরে বলতেছেন কই মাছটা কই? যখন জিজ্ঞাসা করলেন কই মাছটা কই, ওই স্বামী নুন সঙ্গে সঙ্গে বলে, নবী গো, ওগো নবী মুসা, আপনাকে বলার জন্য আমি চেয়েছিলাম, কিন্তু আমার তো মনে ভুলে গেছিলাম গা, যেই মাছটা আপনি দিয়েছেন, যেই মাছটাকে আপনি বাজি করে এনেছিলেন, ফ্রাই বাইন্না যেই মাছটাকে আপনি এনেছিলেন, ওই মাছটার উপরে পানি পড়ার সঙ্গে সঙ্গে ওই মাছটা জীবিত হইয়া নদীর দিকে যাওয়া শুরু করলো। মুসা কালিমুল্লাহ কয়, হায় হায় করসরটা কি, এই জায়গাটাতে আমার দরকার, যেই জায়গার মাঝে মাছটা জীবিত হয়ে যায় ওই জায়গাটা আমার তো একটু দরকার আছে। জোর কন্যা আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। সবাই গেল নবীর বাড়ি, আমরা রে যাওয়া হইল না। সবাই গেল নবীর বাড়ি, আমরা রে যাওয়া হইল না। ধনে যদি হইতাম ধনে যাইতাম সোনার মদিনা, ধনে যদি হইতাম ধনে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা, আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা, নূর নবীকে না দেখায়া কয়বরে দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। গভীর মনোযোগ। ওই হিসাবে নুন যখন এই কথা বললেন, মাছটা তো এই দিকটা চলে গেছে গা। মুসা আলাইহিস সালাম বলে, করছটা কি, এই জায়গাটা আমার দরকার। বন্ধুরে, ও আমার আলমনগরের বাবা, নবী মুসা আলাইহিস সালাম বলে, আমি যখন ওই জায়গার মাঝে আসছি, তাকা দেখি যেই জায়গায় দিয়া কই মাছটা চইলা গেছে, ওই জায়গার মাঝে একটা রাস্তা দেখা যায়। রাস্তা দিয়ে উনি হাঁটতে শুরু করলেন। হঠাৎ করে তাকা দেখেন তিন রাস্তার তিন নদীর মুখের মাঝে একজন মানুষ, বুজুর্গ মানুষ, গায়ের মাঝে চাদর দিয়া বসে আছে। পিছন থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিলেন, বললেন কে কে আপনি কে? যখন জিজ্ঞাসা করলেন, বললেন আমি হইলাম মুসা। তুমি কোন মুসা? আমি বনি ইসরাইলের মুসা। কেন তুমি আসছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জামানার মাঝে সবচেয়ে বেশি আপনি নাকি জ্ঞানী, আপনার থেকে একটু জ্ঞান নেওয়ার জন্য আমি এসেছি। মুসা কালিমুল্লাহ যখন ওই কথা বলেছেন, হযরত খিজির আলাইহিস সালাম বলে, ওগো নবী মুসা, আল্লাহ আপনাকে অনেক সিস্টেম কইরা বানাইছে, গরম বানায়া বানাইছে। আপনি যদি আমার পাশে থাকেন আর যদি আমার কাজ কারবার যদি আপনি দেখেন, আপনি আমার কাজ কারবারগুলা দেখে আপনি সহ্য করতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না। নবী মুসা বলে, সমস্যা নাই, ওয়াদা দিয়ে দিলাম, আপনার কোনো কাজের মাঝে আমি বাধা দিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ওনার সাথে কথাবার্তা হইল যে আমি আপনার কথায় রাজি আছি, আপনার কোনো কাজের মাঝে বাধা দিব না। দুইজনের মাঝে চুক্তি হয়ে গেল। দুইজনের মাঝে যখন চুক্তি হয়ে গেল, দুইজনে রওনা হয়ে গেল, শব্দ বেশে রওনা হয়ে শুরু হয়ে গেল। যাইতে যাইতে নদী পাইল। নদী পার হওয়ার জন্য একটা নৌকা, নৌকার মাঝি যখন নদীর মাঝে উঠাইলেন, ওই দুই ব্যক্তিকে চিনা ফালাইলেন। এই দুই ব্যক্তি বর্তমান জমানার সবচেয়ে বড় বুজুর্গ মানুষ। নদী যখন পার হয়ে গেলেন, মাঝি বলতেছেন, আপনাদের থেকে আমি টাকা নিব না, আপনাদেরকে ফ্রি আমি পার কইরা দিলাম, আপনাদের থেকে কোনো ভাড়া নিব না, সমস্যা নাই, আপনার চলে যান। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত খিজির আলাইহিস সালাম ওনার হাতের মাঝে একটা আশা ছিল, যেটাকে লাঠি বলা হয়। ওই লাঠি দিয়ে যখন সঙ্গে সঙ্গে একটা গুঁতা দিলেন, নদীটাকে ছিদ্র, নদীর মাঝে যেই নৌকা ছিল নৌকাটা ছিদ্র করে দিলেন। মুসা কই, করছেনটা কি আপনি? যেই মানুষটা বিনা টাকায় আপনি আমাকে পার কইরা দিল, একটা টাকা নেয় নাই, ওই মানুষের নৌকাটা আপনি কেমনে ছিদ্র কইরা দিলেন? খিজির আলাইহিস সালাম বলে, এই কারণেই বলছি আপনি ধৈর্য ধরতে পারবেন না, আপনার রাস্তা আপনি মাপেন, আমার রাস্তা আমি যাই। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কই ঠিক আছে, মাফ করে দেন, আর আপনার কোনো কাজের মাঝে বাধা দিতাম না, চলেন। রাস্তা দিয়ে এখন যখন যায়, হঠাৎ করে তাকায় দেখেন কিছু ছেলে ফেলেরা খেলাধুলা করতেছে। সুন্দর সবল একটা সন্তান ছেলেকে ডাক দিলেন। ডাক দিয়ে আনার পরে ওনার কানের তলে জোরে একটা থাপ্পড় মারছে খিজির আলাইহিস সালাম। একটা থাপ্পড়ে সন্তানটা মরে গেল। মুসা কয়, আপনি করছেন কি? সবগুলা ছেলে থেকে এই সন্তানটা সবচেয়ে বেশি সুন্দর, এই সন্তানটাকে কেমন আপনি এইভাবে হত্যা করে ফেললেন? সঙ্গে সঙ্গে খিজির আলাইহিস সালাম বলে, এই কারণে বলেছিলাম আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনার রাস্তায় আপনি যান, আপনার সাথে আমি নাই, আমার রাস্তায় আমি নাই, আমি যাই। মুসা আলাইহিস সালাম করে, খিজির গো সমস্যা নাই, মাফ করে দেন, আর আপনাকে আমি জিজ্ঞেস করব না। জোর কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাস্তা দিয়ে যখন হাঁটে, হঠাৎ করে এক ইহুদি পাহাড়ের মাঝে গেলেন, যেখানের মাঝে কোনো ধর্মীয় মানুষ নাই, সব মানুষগুলা ইহুদি মানুষ। ওই জায়গার মাঝে যাইলেন, ওই মানুষগুলা খুবই কৃপণ মানুষ ছিল। ওই মানুষদেরকে বলতেছেন, আমাদেরকে একটু পানি দান করেন, আমাদের বুক পেটের মাঝে অনেক খিদা লেগেছে, আমাদেরকে একটু পানি দান করেন। যেই মানুষগুলাই দেখে খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামকে দেখে সঙ্গে সঙ্গে দরজা লাগায় দেয়। এই কথা দেখে যখন খিজির আলাইহিস সালাম বলতেছেন অসুবিধা নাই, চলে যান। ডাইনে তাকা দেখে একটা ওয়াল দাঁড়ায় রয়েছে, ওয়ালটা ভেঙ্গে ভেঙ্গে যায় অবস্থা। হযরত খিজির বলে, মুসা গো, ও নবী মুসা আলাইহিস সালাম, এই যে দেওয়ালটা ভেঙে গেছে, এই দেওয়ালটাকে একটু ঠিক করার দরকার আছে। ঠিক করে দিলেন দুইজন মানুষ মিলে, লগে সঙ্গীদেরকে নিয়ে ওই দেওয়ালটাকে ঠিক করে দিলেন। ঠিক করার পরে মুসা আলাইহিস সালাম বলে, ওগো খিজির, আর আপনার কোনো কাজ কামে আমার আর সহ্য হচ্ছে না। যেই মানুষগুলো আমাদেরকে দেইকা পানি দেয় নাই, খাবার দেয় নাই, দরজা বন্ধ কইরা দিছে, ওই মানুষদের দেওয়ালটা আপনি কেন, ওই মানুষদের দেওয়ালটা আপনি কেন ঠিক করে দিলেন, আপনাকে জানতে চাই। খিজির আলাইহিস সালাম, মুসা রে, আমি বলেছিলাম শুরু থেকে আপনি আমার সাথে থাকলে ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি আমার সাথে থাকলে ধৈর্য ধারণ করতে পারবেন না, কারণ আমার প্রত্যেকটা কাজ কামগুলো উল্টা উল্টা আপনি দেখবেন। এই কারণে আমি আপনাকে সঙ্গে নিতে চাই নাই, আপনি আপনার রাস্তা জানে, আমি আমার রাস্তা যাই। মুসাই কই, খিজির, যেই তিনটা মুসিবত, যেই তিনটা আলামত আমি আপনারে দেখেছি, যতক্ষণ পর্যন্ত তিনটা আলামতের ব্যাখ্যা আপনার আমাকে না শোনাইবেন ততক্ষণ পর্যন্ত আপনার ফিস আমি ছাড়তাম না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কি কয়? তিনটা দেখাইছেন, তিনটার ব্যাখ্যা যদি আমরা না কন আমি আপনার ফিস ছাড়তাম না। জোরে কোন আল্লাহু আকবার। শর্ত কয়টা? তিনটা। এক নাম্বার, আপনি কেন নৌকাটা ছিদ্র করে দিলেন, তার কারণটা কি? ওই মানুষটা তো আমাদের থেকে টাকা নেয় নাই, ওই মানুষটা তো আমাদেরকে থেকে পয়সা নেয় নাই, কেন আপনি তার নৌকাটা আপনি ছিদ্র করে দিলেন? নাম্বার এক। খিজির আলাইহিস সালাম বলেন, এক নাম্বার আপনি যেটা দেখেছেন, আমি ওই নদীটার নৌকাটা আমি ছিদ্র করে দিলাম, পিছনের দিকে একটা বার তাকায়া দেখলেন না, ছিদ্র করছি ঠিকই, এক ফোঁটা পানিও নৌকার মাঝে উড়ে না। জোরে কন্যা আল্লাহু আকবার। ছিদ্র করছি ঠিকই, পিছনে তো আর চাইছেন না, এক ফুটা পানিও নৌকার ভিতরে ঢোকে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন আপনি ছিদ্র করে দিলেন? কই ছিদ্র কইরা আমি এই কারণে দিয়েছি, কিছুক্ষণ পর এই দিক দিয়া জালিম বাদশা যুদ্ধ করার জন্য যাবে। শুরু থেকে শুরু করছে নৌকা নেওয়া। এই যে দুই ছেলেটা আমাদেরকে পার কইরা দিছে, এইগুলাই এতিম সন্তান, যাদের কর্মস্থান এই নৌকাটাই। জালিম বাদশা যদি নৌকাটা লয়া যায় তাহলে তারা আর কর্ম করে খাইতে পারবে না, ভিক্ষা করা লাগবে। এই কারণে নৌকাটা আমি ছিদ্র করে দিলাম, যাতে জালিম বাদশার দল বল দেইকা বলে নৌকাটা ছিদ্র, এই নৌকা নেওয়া যাবে না। আপনি বলেন রে মুসা, কাজটা কি আমি ভালো করছি না খারাপ করছি? মুসা কয় কাজটা তো ভালোই করছেন। জোরে কন না সুবহানাল্লাহ। গেছে কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার, এত সুন্দর সন্তান, খেলাধুলা করে সব সন্তানগুলা থেকে এই বাচ্চাটা সবচেয়ে বেশি সুন্দর, দেখতে ভালো লাগে, এই সন্তানটাকে আপনি কেন হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম কয়, নবী গো, এই যে সন্তানটা এত সুন্দর, দেখতে যদি সে সুন্দর হয়, কিন্তু সে যখন বড় হয়ে যাবে, আমার আল্লাহ আমাকে ইলহাম দিয়েছে এই সন্তানটা বড় একটা কাফের হবে, তার দ্বারা ইসলামের ক্ষতি হবে, দ্বীনের ক্ষতি হবে, তার মা বাবা মুসলিম, তার কারণে তার মা বাবা জাহান্নামে চলে যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই সন্তানটাকে আমি হত্যা করে ফেললাম। ওগো নবী মুসা, আপনি বলেন আমি কাজটা ভালো করছি না খারাপ করছি? মুসা আলাইহিস সালাম কয়, ভালো কাজটা তো ভালোই করছেন। জোরে কন না সুবহানাল্লাহ। কয়টা গেল? জোরে বলেন না কয়টা? তিন নাম্বার। বুঝলাম দুইটা আপনি ভালো কাজে করছেন, তিন নাম্বারটা এইটা আপনারা হাওয়ান দিছে না দরজা লাগায় দিছে?
আপনারা যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন বৈশা যান না একটু সময়ের জন্য, একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, সময় খুবই অল্প, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। আমার বিষয়টা আমি শেষ করে ফেলতেছি। তিন নম্বরে যেই বিষয়টা, আপনি এই মানুষগুলো আমাদেরকে একটুকু পানি দিল না, দেখলে দরজাটা লাগায় দিছে, কেন তাদের দেওয়ালটা আপনি ঠিক করে দিলেন? খিজির আলাইহিস সালাম গো নবী মুসা গো, ও মুসা নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটা যে স্থানটা আছে, এই স্থানটা দুইটা এতিম সন্তানের। এই দেওয়ালটা যখন পড়ে যাবে ওই মালগুলা বেশি উঠবে, মানুষ লুটে ফুটে খাইবে, ওই এতিম সন্তানগুলা আর এই মালগুলা পাবে না। এই কারণে আমি দেওয়ালটাকে ঠিক করে দিলাম, এতিমের সম্পদটাকে আমি রক্ষা করে দিলাম। আপনি বলুন গো মুসা, কাজটা কি আমি ভালো করছি না খারাপ করছি? মুসাই বলে কাজটা ভালোই করছেন। আমার নবী বলে ওই দিন যদি মুসা আলাইহিস সালাম একটাবার ধৈর্য করে ওনার সাথে থাকতো, শুরু থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য ধরে থাকতো, আল্লাহর ওলি থেকে আরো অনেক কিছু হাসিল করতে পারতো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদেরকে পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন না কে? পাওয়ার দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই দুনিয়াতে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, দুনিয়াতে তাদের কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো ভয় নাই। এই বাংলাদেশের মাঝে যে তো ওলি আবদার গাউস কুতুব এসেছেন, তারা কালেমার দাওয়াত দিয়েছেন, আমরা মুসলমান হয়েছি। কোন মানুষ যদি বলে আমি ওলি আল্লাহ মানি না, কোন মানুষ যদি বলে আমি শাহজালাল মানি না, কোন মানুষ যদি বলে আমি শাহপরান মানি না, মনে রাখবেন সে কখনো মুসলমান হইতে পারে না। কারণ এই দেশের মাঝে যেই মানুষগুলো কালিমা এনেছেন, কোন নবী আসে নাই, কোন সাহাবীরা এই জমিনের মাঝে আসে নাই। যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়া আমাদেরকে শিখাইছেন, অন্য ধর্ম থেকে আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পূর্বপুরুষকে মুসলমান বানাইছেন, ওই মানুষগুলাই আল্লাহর ওলি। যেরকম সুবহানাল্লাহ। যতদিন বেঁচে থাকবো ওলি আল্লাহর পথে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন যেন যতদিন আপনি আমাকে বাঁচায় রাখে ওলি আল্লাহর পথে মতে চলার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আরও জবানটা সেরে বলেন আমিন। এতক্ষণ আমার কথাবার্তা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই থাকবেন। অনেক ভালো ভালো আলেমরা নসিহত পেশ করবেন, আলেমদের কথা শুনে আমল করবেন। আমলের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। ওলি যারা তাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সবাইকে সুস্বাস্থ্য জমিনে ওলি আল্লাহর পথে মতে চলার তৌফিক দান করে। জবান করে বলে আমিন। আরো জবান করে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।